আরে হাট, ওইসব পলিটিশিয়ানকে হটান। যেই দল আমাদের জন্য করছে, যেই দল আমাদের জন্য কাজ করবে, যেই দল আমাদের শিক্ষা আনবে, যেই দল আমাদের কলকারখানা আনবে, যেই দল আমাদের পাশে দাঁড়াবে, যেই দল আমাদের আবাস যোজনার ঘর আনবে, যেই দল একশো দিনের কাজ ফিরিয়ে আনবে, সেই দলের পাশে আমরা আছি।
পরে কথা বলছি,
হ্যাঁ,
ভগবানের কাছে আছি। বাপরে, এই ঝামেলা এখন কার্পেট টার্পেট তুলে পরিষ্কার।
ভগবানের কাছে আছেন,
মেঝেটা এত ভালো, মানে একদম পুরো অরিজিনাল কালার, মন্দিরের মানে মন্দিরের কালার, সেই জন্য
ভালো হয়েছে এবং খুব বড় পরিসর হয়েছে। আগে পঞ্চাশ একশো বছর দুশো বছর তো লোক বাড়বে,
অনেক বাড়বে। আজকেই দেখুন না, এদের এখন অ্যানাউন্স করে।
এই জন্য।
যে ভিডিওটা দেখলেন আপনারা, এইবার আপনারাই বলেন যে আমি এটা কি বলবো। যে রাজনীতি রাজনীতি করে আমরা পাগল হই, যে পলিটিশিয়ান নেতাদের কথা শুনে আমরা এত কিছু করি, সেই পলিটিশিয়ান নেতারা ফাইভ স্টার হোটেলে গিয়ে একসাথে চা খায়, সেই ফাইভ স্টার হোটেলে গিয়ে একসাথে বসে গল্প করে, কেউ কারোর বিয়েতে গিয়ে হাতে ফুল দিয়ে আসে। পাগল, আমরা তাদের কথায় নাচি, তাদের কথাই আমার জাত ভাইকে মারি। সত্যি আমরা পাগল। আমরা পাগল না হলে তাদের কথা শুনে আমরা জাত ভাইকে মারি, আসামি হই, আমরা খুন খারাপি করি, মানুষকে ক্ষতি খাতরা করি তাদের কথা শুনে। আর তারা সব ফাইভ স্টার হোটেলে গিয়ে খানা খাচ্ছে, তারা ফাইভ স্টার হোটেলে গিয়ে সব ফুল দোয়াদুয়ি করছে। সত্যি এই যে ভিডিওটা দেখলে যে বিজেপির দাপটে নেতা দিলীপ ঘোষ, তার বিয়েতে মাননীয় পশ্চিমবাংলার mukhymantri তিনি গিয়েছেন, গিয়ে ফুল দিয়েছেন। আর আমরা তাদের কথা শুনে বলি যে বিজেপি হটাও দেশ বাঁচাও, কেউ বলে টিএমসি হটাও দেশ বাঁচাও, কেউ বলে সিপিএম হটাও দেশ বাঁচাও। এরা পলিটিশিয়ান নেতারা আমাদের ব্রেন্ডের সাথে খেলছে, আমাদের ব্রেন্ডের সাথে খেলা করছে, আর আমরা বুঝতে পারছি না। আমি যদি বলি যে আমি যদি বলি টিএমসির হয়ে, বিজেপি বলবে সালা টিএমসি করে। আমি যদি সিপিএম এর হয়ে বলি, টিএমসি বলবে সিপিএম এর হয়ে বলে। আমি যদি আইএসএফ এর হয়ে বলি, সবাই মিলে বলবে বলবে আইএসএফ। আমি আম পাবলিক, আমি এই দেশের নাগরিক, আমার বলার অধিকার আছে, আমি একটা সোশ্যাল মিডিয়ার মিডিয়া, ঠিক আছে? তো যারা এই ভিডিওটা দেখছেন টিএমসির লোক হয়তো বলবে সালা এ বিরোধী দল করে ওই জন্য বলছে। না ভাই না, শুধু বিরোধী দল নয়, এটা সব, এটা পলিটিশিয়ানের নেতাদের, সব নেতাদেরই বলছি। তারা সব একসাথে বসে, তারা জীবনে কেস খায়, তারা জীবনে মারপিট করে, আমাদের নিয়ে খেলা করে। আর আমরা মানুষ, আমরা আম মানুষ, আমাদের দিন আনি দিন খাই, আমরা তাদের কথা শুনে কেস খাই, মারপিট করি, হামলা করি, দুর্নীতি করি। কেন কেন? সেই টাকাটা যদি আমি কোর্টে দিয়ে আসি তাহলে আমাদের সংসার কোথাতে চলবে? সেই পলিটিশিয়ান নেতারা পাঁচশো টাকার জন্য আমি তাদের জন্য কেস খাচ্ছি, খুন খারাপি করছি, কেন? আজকে তাদের জন্য আমরা এত কিছু করছি, আর তারা কোথায়? তারা ফাইভ স্টার হোটেলে গিয়ে সব একসাথে বসে খানা খাচ্ছে। আর আমরা তাদের বলছি ওই ওরা সব বিরোধী আছে, ওরা এ আছে, হ্যান আছে, ত্যান আছে, আর ওরা সব ফাইভ স্টার হোটেলে সব সব ঠিক আছে, সব ঠিক আছে, শুধু আমরাই বিরোধী, আমরা জাত ভাইকে বিরোধী করি। আর যদি বলেন যে আমরা তাহলে কি করবো, সে পলিটিশিয়ান নেতাদের সাথে চলবো না, খাবো না, দাবো না, তাহলে আমরা কিসে ভোট দেবো বা কি ডিসাইড করবো? তাহলে আমি বলবো যে আপনার কি চোখ নেই, আপনার কি হাত নেই, আপনার কি কান নেই, আমি শুনতে পান না? আপনি সব বোঝেন, সব জানেন, কোনটা ভালো কোনটা খারাপ সেটা জানেন, আর এটা জানেন না যে কোনটা কোন পার্টি ভালো কোন পার্টি খারাপ।
আপনি সেটা জানেন না? কোন পার্টির ভোট দিতে হবে, কোন পার্টি আমাদের জন্য কি করবে, সে আমাদের জন্য সঠিক কিনা, সেই পার্টির ভোট দিলে সে পার্টি আমাদের জন্য কাজ করবে কিনা, সে নিজের ছেলে মেয়ের ফাইভ স্টার হোটেলে খাওয়াতে নিয়ে যাবে কিনা, বড় বড় স্কুলে নিজের নিজের ছেলেকে ভর্তি করবে, আর আমাদের ছেলে সে প্রাইমারি স্কুলে যাবে। কোনটা ভালো কোনটা খারাপ সেটা বোঝেন, আর এটা বোঝেন না যে কোন পার্টির ভোট দিলে সে পার্টি ঠিক আমাদের জন্য কাজ করবে কিনা। আরে হ্যাঁ, ওইসব পার্টিকে হটান। মূলে ওদের গদি চলে, এই আমলে ওদের গদি চলে, তাহলে সেই গদি আমাদের পাঁচ সেকেন্ডও লাগবে না ওদের গদি সরাতে। ওদের কথায় আমরা চলবো না, আমাদের কথায় ওদের চলতে হবে। ওদের কথায় আমরা কোনো জায়গায় যাবো না, আমাদের কথায় ওদের যেতে হবে, আমাদের কথায় উঠতে হবে, আমাদের কথায় বসতে হবে। কেননা আমরা ওদের ভোট দিয়েছি, তাই ওরা ওই গদিতে বসেছে। রাজনীতির নেতারা যদি আপনাদের ভয় দেখায়, হুমকি দেখায়, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না। ভোটের দিন একদম পুরো ঘুরিয়ে দেবেন, একদম গদি উল্টে দেবেন। তারপরে দেখা যাবে যে ওই যে রাজনীতির নেতারা আজকের আপনাদের ভয় দেখাচ্ছে যে চল আমাদের সাথে এই জায়গায় যেতে হবে, ওই জায়গায় যেতে হবে, না তোরকে কেস দেবো, এ দেবো, ও দেবো, হাত দেবো, ত্যান দেবো, সেই রাজনীতির নেতাদেরকে বলবো যে আপনারা এইটুকু মনে রাখবেন যে এই আম মানুষের ভোটের জোরে, এই আমুলির জোরে আপনারা ওই গদিতে বসেন, আপনাদের সংসার চলে, আপনাদের পেট চলে। এই আম মানুষের জোরে, এই আম মানুষ ভোট দিয়েছে বলে, এই আম মানুষ আপনাদের চুজ করেছে বলে আপনারা ওই গদিতে গিয়ে বসেছেন। তো একটু সাবধানে চলবেন আর একটু মানুষের, অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করবেন। এটা হচ্ছে কম্পিটিশান, এই কম্পিটিশানে কোন নেতা কত খেতে পারে এইটা চলছে, কিন্তু আম মানুষের পাশে দাঁড়ায় না। আবাস যোজনার ঘর পাচ্ছে কিনা, ঠিক মতো একশো দিনের কাজ পাচ্ছে কিনা, একশো দিনের কাজের কথা তো কেউ বলে না। যে একশো দিনের কাজ কত অসহায় মানুষ পেতো, সেই একশো দিনের কাজ বন্ধ হয়ে যায়। কই কোনো নেতা তো এখন আর মুখ খোলে না। এখন এটা এটা হচ্ছে ব্রেন, এটা আপনারা একটু মাথার ব্রেন খাটান তো, একটু খেটিয়ে বলেন যে একশো দিন হতো অসহায় মানুষরা কাজ করতো, সেই একশো দিনের কাজ কোথায়? সে একশো দিনের কাজ কোথায়? সে একশো দিনের কাজের কোনো তো নেতা, কোনো মন্ত্রী তো, কোনো পলিটিশিয়ান, এমএলএ, এমপি কেউ তো মুখ খোলে না যে ওই একশো দিনের কাজটা চালু হোক, কেউ তো মুখ খোলে না। আর আমরা শালার মাথা মোটা কোথাকার, তারা তাদের কথায় নাচছি, তাদের কথায় কেস খাচ্ছি। হ্যাঁ, তাহলে আমরা কোন দলকে চুজ করব? আমি বলবো বলবো সেই দলকে চুজ করুন যে অসহায় মানুষের পাশে দাঁড়াবে, যে দল আমাদের কলকারখানা করে দেবে, যে দল আমাদের শিক্ষার জন্য থাকবে, যে দল আমাদের অসহায় মানুষের পাশে থাকবে, সেই দলের জিজ্ঞাসা করেন সেই দল আমাদের জন্য কি করবে, সেই দল আমাদের পাশে দাঁড়াবে কিনা, আমাদের ছেলে পিলের ভালো শিক্ষা দেবে কিনা, নিজের রক্ত ঝরাচ্ছে, সেই দলে চুজ করুন আপনারা, সেই দলকে ভোট দিন, সেই দলকে গদিতে আনুন। এই দলকে চুজ করবে না যে দল আমাদের শিক্ষার জন্য নয়, আমাদের কলকারখানার জন্য নয়, আমাদের পাশে নাই, সেই দলকে চুজ করবেন না। দু হাজার ছাব্বিশে পুরো ছাব্বিশে হটান এই দলকে, হটান। যে দল আপনাদের পাশে নেই, যে দল আপনাদের হয়ে কাজ করে না, সেই দলকে হটান। কেন ওই পলিটিশিয়ান নেতাদের জন্য আমরা কেস খাবো? সেই পলিটিশিয়ান নেতারা সব একসাথে বসে ঠিক আছে, তাদের খুলতে সব ঠিক আছে, কিন্তু আমাদের জাত ভাইয়ের ওপরে শত্রু করছে। আরে হাট, ওইসব পলিটিশিয়ানকে হটান। যেই দল আমাদের জন্য করছে, যেই দল আমাদের জন্য কাজ করবে, যেই দল আমাদের শিক্ষা আনবে, যেই দল আমাদের কলকারখানা আনবে, যেই দল আমাদের পাশে দাঁড়াবে, যেই দল আমাদের আবাস যোজনার ঘর আনবে, যেই দল একশো দিনের কাজ ফিরিয়ে আনবে, সেই দলের পাশে আমরা আছি। আপনাদের থাকতে হবে। এই আসেন তো।